নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের কিন্তু আমি ঘরোয়া কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব না। আজকের আমি আমাদের পুকুরের মাছ ধরা দেখাবো। আর আমাদের বলতে এই পুকুরটা কিন্তু আমাদের সবারই, মানে একটা সরকারি পুকুর বলতে পারেন। আমাদের পাড়াতে, মানে আমরা যে পাড়াতে থাকি, প্রায় সবারই মোটামুটি এই পুকুরের ভাগ রয়েছে। আর এই পুকুরে কিন্তু জাল ফেলে মাছ ধরাটা সম্ভব নয়, কারণ পুকুরটা যেমনই বড় আর পুকুরের মাছও কিন্তু রয়েছে অনেক। তাই যখনই মাছ ধরা হয় এরকম জাল টেনে মাছ ধরা হয়। আর জাল টানা হয় প্রায় বছরে 2 থেকে 3 বার। আর এই দুবার তিনবার মানে জাল টেনেই মাছটা ধরে নেওয়া হয়, কারণ জাল ফেলাটা সম্ভব নয়, কারণ অনেক লোকের তো পুকুরটা, তাছাড়া মাছও অনেক। তাই এই পুকুরে সব রকমেরই মাছ রয়েছে বলতে পারেনি, পোনা মাছের পুকুর। আর এই যে মাছগুলো ধরা হয়, যেদিনকে সবাই বাড়িতে থাকে ঠিক সেদিনই সুযোগ বুঝে মাছটা ধরা হয় ভালো ওয়েদারে। তো এখানে যেগুলো মৌরলা চুনো বা পুঁটি মাছ ওঠে সেগুলো কিন্তু আড়তে বিক্রি করে দেওয়া হয় আর খাওয়ার জন্যও রাখা হয়। প্রচুর মাছ, প্রচুর মানে অনেক পরিমাণে মাছ বলতে পারেন, অল্প আধা নয়। আর যেগুলো একদম খুব বড় বড় মাছ সেগুলো আবার খাওয়ার জন্য রেখে দেওয়া হয়। আর এই পুকুরের মাছ এত পরিমাণে বাড়ে যেগুলো আমাদের নিজেদের পুকুরে কিন্তু অত তাড়াতাড়ি বাড়ে না, তাই বড় বড় মাছগুলো কিন্তু খাওয়া হয়। আর মাঝারি যেগুলো ছোট ছোট চারা মাছ সেগুলো আবার সবাই ভাগ করে নেয় নিজেদের যে পুকুরগুলো রয়েছে সেই পুকুরে ছেড়ে দেওয়ার জন্য। আর যেগুলো মনে করে যে একটু বড় বড় বেচে দেওয়া যাবে, মানে বিক্রি করে দেওয়া যাবে, সেগুলো আড়তে নিয়ে যাওয়া হয়। তাই এই সবাই মিলে যে একসাথে একটা পুকুর থেকে মাছ ধরে এই যে ভাগাভাগি বা সবাই এক জায়গায় হয়, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। সাধারণত এখন কিন্তু আর এইসব দেখা যায় না, আমাদের গ্রামের দিকে কিন্তু এই চলটা এখনও রয়েছে। তো আমাদের এই যে পুকুরটাতে আবার স্নানের ঘাটও রয়েছে, দেখতে পাচ্ছেন যে ঘাট করা রয়েছে, আর এটা এই ঘাটটাও কিন্তু সরকারি। তো এই মাছ টাছ বিক্রি করে এই কাজগুলো করা হয় বা ওই ঠাকুর ঘরের কাজ টাজগুলো সারা হয়, মানে সামাজিক কাজকর্ম করা হয় আর কি ওই টাকা দিয়ে। আবার ওই টাকা দিয়ে পুকুরের মাছও ফেলা হয়, এই রকমই। তো আপনারা আজকের ব্লগটা পুরোটাই দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আপনারা কিন্তু অনেকেই বলেন যে দিদিভাই মাছ ধরার ভিডিওগুলো দেবেন, গ্রামের দিকে এই যে জাল ফেলে বা জাল টেনে মাছ ধরাগুলো দেখতে খুবই ভালো লাগে। তো আমিও কিন্তু আপনাদের কাছে চেষ্টা করি সব সময় মানে একটু কিছু হলেও গ্রামের দৃশ্যগুলো দেখানোর। এই যে মাছগুলো দেখছেন কতটা, মানে এগুলো সব মাঝারি সাইজের, এগুলো থাকলে কিন্তু আরও বড় হতো, তবে এগুলো ধরে নেওয়া হচ্ছে, আবারও ছাড়া হবে, হলে আবার বড় হবে। তো আপনাদের নিশ্চয়ই আজকের ব্লগটা ভালো লাগবে। তো আজকের পুরো ব্লগটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা ছোট্ট লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন ব্লগগুলো দেখতে থাকবেন।
পুকুরে জাল টানার ডেট ঠিক হলে কিন্তু আগে থেকে সবাইকে জানিয়ে দেওয়া হয়। ওই দিনটাতে সবাই যার যা কাজ থাকুক না কেন সবাই কিন্তু ছুটি নিয়ে নেয়, মানে সেদিনকে সবাই বাড়িতে থাকে। এই কাতলা মাছটা দেখুন কতটা বড়, টেনে তুলতে পারছে না ভিতর থেকে। আর এই যে এত মৌরলা চুনো পড়েছে না, এগুলো সব বাজারে যাবে আড়তে। তো প্রথমে ঝোড়ার মধ্যে কলা পাতা দেওয়া হয়েছে, তারপরে কিন্তু বরফও দিয়ে দেওয়া হয়েছে, কারণ একটুও মাছ কিন্তু নষ্ট করার না। এই মাছগুলোর প্রচুর দাম রয়েছে, তাই বিক্রি করা হবে। আর বাচ্চা বড় বয়স্ক সবাই এসে এত আনন্দ লাগে না, ওই সময় পুকুরের পাড়টা পুরো ভরে যায়, মানে মেলা হয়। যাদেরও ভাগ নেই আশেপাশে থেকে তারাও কিন্তু দেখতে আসে, কারণ এতগুলো মাছ তো দেখে সবাই মোটামুটি অবাক হয়ে যায়, বেশ ভালো লাগে। বুঝতে পারছেন রাস্তার মধ্যে যেন মেলা হচ্ছে, সবাই জানতে পারবে যে এই পুকুরটাতে মাছ ধরা হচ্ছে। ছেলেদের সাথে সাথে আমাদের পাড়ার এই মেয়েগুলোকে দেখছেন, মানে কাকিমা জেঠিমা বা আমার জায়েরা, এদেরকে দেখছেন যে এরা কাজে কতটা আগ্রহী। ছেলেদের সাথে সাথে এরাও কিন্তু একই কাজ করতে ব্যস্ত, মানে কোনো কাজে এদের বাধা নেই, ভয় নেই, মানে ওরা সব কাজেই এগিয়ে পড়ে। গ্রামের যে কোনো কাজে কোনো দিন ভয় পায় না, ছেলেদের সাথেই কিন্তু ঝাঁপিয়ে পড়ে। তাই কিন্তু পুরো পাড়াটা একসাথে রয়েছে আর সবাই মিলেমিশে রয়েছে, আর সব কাজ একসাথেই করা যায়। তাই আমি বলবো প্রত্যেক পাড়াতে এরকম ছেলেমেয়েরা যদি একসাথে মিলেমিশে কাজ করে না, পাড়াটা কিন্তু একটু শান্তিপূর্ণ থাকে, কোনো ঝগড়াঝাটি অশান্তি থাকে না। এবারে এখানে খাওয়ার মাছ চলে এসছে, জেঠু পাল্লা ধরেছে, উনি বয়স্ক লোক তো, তাই পাল্লা দিয়ে মাপামাপি হচ্ছে। এখানেও কত লোক জমেছে দেখছেন, মানে ওই যে বড় বড় মাছগুলো কাটা হবে, এগুলো দেখতেই কিন্তু খুব ভালো লাগে, সেজন্যই কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে। তাই বলছি এরকম ব্লগ যদি আপনারা আরও দেখতে চান তাহলে কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। আর আজকের ব্লগটা কিন্তু কেমন লাগলো আপনাদেরকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।